এখন সবেমাত্র ভোর 4টে, আর এর মধ্যে আমরা সমস্ত লেডিস রেডি হয়ে একদম চলে এসেছি দার্জিলিং ম্যালে।
Hello and welcome back to my YouTube channel. আবারও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি।
এখানে মানে হোটেল থেকে তারপর আমরা এখান থেকে খানিকটা হাঁটতে হবে, তারপর আমরা গাড়ি নিয়ে নেব, মানে গাড়ি বুক করা আছে, তো নামতে হবে দার্জিলিং ম্যাল থেকে।
তো সবাই দেখতে থাকুন অ্যান্ড পুরোটা দেখুন।
দার্জিলিং ম্যালটা উঁচুতে, তারপর ওখান থেকে নেমে আমাদের গাড়ি নিতে হবে। আর গাড়িটা নেওয়ার পর আমরা চলে এসেছি একদম টাইগার হিলে, হাঁটতে হাঁটতে খানিকটা উঁচুতে টাইগার হিলটা। তো গাড়িতে করে এসে তারপর খানিকটা উঠে আমরা এখানে চলে এসেছি। আর তার এসে দেখছি এখানে প্রচুর ভিড় জমে গেছে, মানে জায়গা মোটামুটি নেই। তারপর খানিক কষ্টে অনেকটা খুঁজে খুঁজে আমরা একটা জায়গা যা করে জোগাড় করতে পারলাম। আর এত ঠান্ডা লাগছে, মানে ভোর 4টে প্লাস দার্জিলিং, তো বোঝাই যাচ্ছে কেমন ঠান্ডা আর কেমন ওয়েদার। তো নাক মুখ সমস্ত ঢেকে নিয়েছি। আর এই আমরা টাইগার হিলে সূর্য দেখার চেষ্টা করছি, কিন্তু সূর্যদেবের উদয় আর হয়নি। তো অনেকক্ষণ ওয়েট করছি, অনেকক্ষণ ওয়েট করছি, 6টার মধ্যে হবে বলার পর 6টা 10, 15, 20 বেজেই গেছে। আর সবাই আমরা প্রচুর, মানে যারা গিয়েছিলাম ওখানে সবাই আমরা প্রচুর আনসার্টেনটি ফিল করছিলাম যে হবে কি, দেখতে পাবো কি না। এভাবে বিরক্ত হতে হতে আমরা যখন ভাবলাম যে না, আর সূর্যদেব মনে হয় উদয় হবেন না, আমরা ফিরে যাব, ঠিক সেই মুহূর্তেই ঘটনাটা ঘটে গেল। মানে সূর্যদেব দেখা দিলেন শেষ পর্যন্ত, আমাদের কষ্টটা সার্থকতা পেল। তো আমরা এই জাস্ট দেখলাম সূর্যোদয়, মানে আমরা যখন জাস্ট ব্যাক করে যাবো ভাবছি, ওই মুহূর্তেই সূর্য উদয় হয়ে গেল, মানে একটা মিরাকেল বলা যেতে পারে। সূর্যোদয়টা দেখার পর সত্যি বলছি আমরা ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম, কারণ প্রথমত ভাবছিলাম যে দেখতেই পাবো না, আর সূর্যোদয় দেখার পর সবার মন খুশি হয়ে গেল। তারপর আমরা নেক্সট আমাদের যে ভিউ পয়েন্ট ছিল এই শিলং মনেস্টারিতে, বুদ্ধিস্ট মনেস্টারি, তো সেখানে আমরা গিয়েছিলাম। আর এটাও তার ফার্স্ট মানে দরজাটা। আর তারপর মানে এটা একদম টাইগার হিল থেকে মোটামুটি কাছে, একটু রাস্তা গেলেই যাওয়া যায়। তো এখানে মনেস্টারিতে আমরা মনেস্টারির ভিতরে ঢুকলাম, তারপরে দেখলাম খানিকটা ঘুরে ঘুরে এই জায়গাগুলো সমস্তটাই প্লাস দার্জিলিংয়ের কাছাকাছি এরিয়ার মধ্যে। তো এইগুলো জায়গাগুলো যেতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 45-40 মিনিটের মধ্যে গাড়ি করে যাওয়া যায়। তো এগুলো মানে অনেকটা দূর না যে 2 ঘন্টা 2.5 ঘন্টা যেতে হবে এরকম ব্যাপারটা না। তো এই দুটো জায়গা দেখার পর আরও অনেকগুলো জায়গা গিয়েছিলাম, তো সেগুলো পরপর অবশ্যই আসতে থাকবে, কারণ আমি এখন ভ্লগগুলো ছোটো করছি, অতটা টাইম নেই এডিট করার। তো ভ্লগটা এখানে শেষ করলাম। আমরা কিন্তু এই টাইমে যখন দার্জিলিং এসেছি অনেকগুলো মনেস্টারি আমরা কিন্তু ভিজিট করেছি, তার মধ্যে এটাও একটা ছিল, আরও অনেকগুলো দেখেছিলাম। তো সবগুলোই খুব ভালো ছিল।